আমাদের আজকের নিবেদন জীবন চেতনায় নজরুল।
বিংশ শতাব্দীর অসম্ভবী সম্ভাবনার যুগে কাজী নজরুল ইসলামের আবির্ভাব ঘটেছিল। তখন সাহিত্য গগন রবিরশ্মির ছটায় উজ্জ্বল। অন্যায় অত্যাচারের বিরুদ্ধে বিদ্রোহের ধ্বজা উড়িয়ে আবির্ভূত হয়েছিলেন কবি কাজী নজরুল ইসলাম। সাহিত্যের নানা শাখায় বিচরণ করলেও তার পরিচয় তিনি কবি। তার কাব্যে মেঠো অভিজ্ঞতার সঙ্গে যুক্ত হয়েছিল গণচেতনা। তিনি শুধু বিদ্রোহী কবি নন, সাম্যবাদের কবিও বটে। তার কলমে বারবার উঠে এসেছে ধর্মীয় সাম্যবাদ, নারী পুরুষের সাম্যবাদ এবং অর্থনৈতিক সাম্যবাদ। তিনি মানব দরদি এবং একজন দেশপ্রেমিক কবি।
তার কথায়, জীবনে আমার যত দুঃসময় হোক, আনন্দের গান বেদনার গান গেয়ে যাব আমি, দিয়ে যাব নিজেকে নিঃশেষ করে সকলের মাঝে বিলিয়ে, সকলের বাঁচার মাঝে থাকবো আমি বেঁচে।
নমো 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর। বুকে নিরবধি বহে শত নদী, চরণে জলধির বাজে নূপুর। নমো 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর।
গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কাজে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি দুয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়াইয়ে দুয়ারে, পূজার সময় হলো।
গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিলি, গারো, কনফুসিয়াস, চার্বাক, চেলা, বলে যাও, বলো আরো। বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও। কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ। কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিছ শুল? দোকানে কেন এ দর কষাকষি, পথে ফুটে তাজা ফুল? তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ।
সাম্যের গান গাই। আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। নরককুণ্ড বলিয়া কে তোমা করে নারী হেয় জ্ঞান? তারে বলো আদি পাপ নারী নহে, সে যে নর শয়তান। অথবা পাপ যে শয়তান যে, নর নহে নারী নহে, ক্লীব সে, তাই সে নর ও নারীতে সমান মিশিয়া রহে।
কন্যারা তোর বন্যা ধারায় কাঁদছে উতরল, ডাক দিয়েছে নায়ের মাঝি সাগর মায়ের কোল। নায়ের মাঝি, নায়ের মাঝি, পাল তুলে তুই দে রে আজি, তুরঙ্গ ওই তুফান ত্যাজি, তরঙ্গ খাই দোল। নায়ের মাঝি আর কেন ভাই মায়ার নোঙর তোল।
আসিতেছে শুভদিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ। হাতুড়ি শাবল গাঁইতি চালায় ভাঙিল যারা পাহাড়, পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড়। তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটে ও কুলি, তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি। তারাই মানুষ, তারাই দেবতা, গাহি তাহাদেরই গান। তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান।
তুমি শুয়ে রবে তেতলার পরে, আমরা রহিব নিচে, অথচ তোমারে দেবতা বলিব সে ভরসা আজ মিছে। সিক্ত যাদের সারা দেহ মন মাটির মমতা রসে, এই ধরনের তরণীর হাল রবে তাহাদেরই বসে। তারই পদরজ অঞ্জলি করি মাথায় লইব তুলি, সকলের সাথে পথে চলি যার পায়ে লাগিয়াছে ধুলি। আজ নিখিলের বেদনার তো পীড়িতের মাখি খুন, লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারুণ।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে তরি পার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ। কাণ্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসি কোনজন? কাণ্ডারি বল ডুবিছে মানুষ, সন্তান মোর মার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়াইছে তারা, দিবে কোন বলিদান? আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ। দুলিতেছে তরি ফুলিতেছে জল, কাণ্ডারি হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান, জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির।
আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ।
আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চলে ঠমকে ছমকে পথে যেতে যেতে চকিত চমকে ফিং দিয়া দিই তিনদোল। আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে এমন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরে মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা।
আগুনের ফুলকি ছুটে, ফুলকি ছুটে, ফাগুনের ফুলকি ফুটে, নবযুগ পত্র ফুটে, ফাগুনের ফুলকি ফুটে, আগুনের ফুলকি ছুটে, ফুলকি ছুটে, উল্কার উল্কি লেখায়, নিশীথে পথকে দেখায়, আকাশে হযরত আলীর আগ্নেয় দুল দুল কি ছুটে, আগুনের ফুলকি ছুটে, ফুলকি ছুটে, ছোট আজ ফুলকি যারা, না দেখা অগ্নিগিরির ভাই তাহারাই ভগ্নি তারা, আকাশের মানিক মতি জ্যোতির ধারা, আমাদের আশার প্রদীপ নয়ন তারা, পাথরের ঘুম ভাঙানো প্রাণ ফোয়ারা, ফুটিয়া ওই এলো রে, ছুটিয়া ওই এলো রে, কবুতর আর কবুতর আকাশের পথ পেল রে। আশিকার পালকি ছুটে কে আসে উড়িয়ে ধুলি, বাংলার শ্যামলা মাঠে সবার হয়ে আরবি উঠে, আগুনের ফুলকি ছুটে, ফুলকি ছুটে, রাত্রের ঘুম ভাঙিয়ে যাত্রীদের যায় জাগিয়ে, ঘুমাতে পায় না বলে বুড়োরা রক্ত আঁখি, তবু গায়ে নিদ্রা ভাঙায় ভোরের পাখি সুরের সাকি, ইহারাই ছড়িয়ে পড়ে জীবনের খই ফুটিয়ে, ইহারাই ফুলের কুঁড়ি আছে সব দল ছুটিয়ে, ইহারাই টসটসে রস মৌটুসি কি, এরা কি উদয় তারার ঝিকিমিকি, এদেরই গলার সুরে গান গেয়ে বুলবুল কি ওঠে, আগুনের ফুল কি ছুটে, ফুল কি ছুটে, আগুনের ফুল কি ছুটে, ফুল কি ছুটে।
তুমি আমায় ভালোবাসো, তাই তো আমি কবি। আমার এ রূপ সে যে তোমার ভালোবাসার ছবি।
আপন চেনে হাত বাড়ালো, আকাশ বাতাস প্রভাত আলো।
বিদায় বেলার সন্ধ্যা তারা, পুবের অরুণ রবি।
তুমি ভালোবাসো বলে ভালোবাসে সবই।
আমার আমি লুকিয়েছিল তোমার ভালোবাসায়, আমার আশা বাইরে এলো তোমার হঠাৎ আশায়।
তুমি আমার মাঝে মাঝে আসি, অসিতে মোর বাজাও বাঁশি।
আমার পূজার যা আয়োজন তোমার প্রাণের হবি।
আমার বাণী জয়মাল্য রানী তোমার সবই।
তুমি আমায় ভালোবাসো তাই তো আমি কবি, আমার এ রূপ সে যে তোমার ভালোবাসার ছবি।
কবির লেখনীতে আমি শুধু সুন্দরের হাতে বীণা, পায়ে পদ্মফুলই দেখিনি, তার চোখে চোখ ভরা জলও দেখেছি। শ্মশানের পথে, গোরস্থানের পথে তাকে ক্ষুধা জীর্ণ মূর্তিতে ব্যথিত পায়ে চলে যেতে দেখেছি। যুদ্ধভূমিতে তাকে দেখেছি, কারাগারের অন্ধকূপে তাকে দেখেছি, ফাঁসির মঞ্চে তাকে দেখেছি।
কেউ বলেন আমার বাণী যবন, কেউ বলেন কাফের। আমি বলি এ দুটোর কোনোটাই নয়। আমি কেবলমাত্র হিন্দু মুসলমানকে এক জায়গায় ধরে এনে হ্যান্ডশেক করাবার চেষ্টা করেছি, গালাগালিকে গলাগলিতে পরিণত করার চেষ্টা করেছি।
যদি কোনোদিন আপনাদের প্রেমের প্রবল টানে আমাকে আমার একাকিত্বের পরম শূন্য থেকে অসময়ে নামতে হয়, তবে মনে করবেন না আমি সেই নজরুল। সেই নজরুল তো অনেক দিন আগে মৃত্যুর খিড়কি দুয়ার দিয়ে পালিয়ে গেছে। মনে করবেন পুণ্যত্বের তৃষ্ণা নিয়ে যে একটি অশান্ত তরুণ এই ধরায় এসেছিল, অপুণ্যত্বের বেদনায় তারই বিগত আত্মা যেন স্বপ্নে আমাদের মাঝে কেঁদে গেল।
এই অসুন্দরী শ্রদ্ধা নিবেদনের শ্রাদ্ধ দিনে বন্ধু তুমি যেও না, যদি পারো চুপটি করে বসে আমার অলিখিত জীবনের কোনো একটি কথা স্মরণ করো। তোমার ঘরের আঙিনায় বা আশেপাশে যদি একটি ঝরা পায়ে পেশা ফুল পাও, তাকে বুকে চেপে বলো, বন্ধু আমি তোমায় পেয়েছি। তোমাদের পানে চাহিয়া বন্ধু আর আমি জাগিব না, কোলাহল করি সারাদিন মান কারো ধ্যান ভাঙিব না। নিশ্চল নিশ্চুপ আপনার মনে পুরিব একাকী গন্ধ বিধুর ধূপ।
নমস্কার। সমগ্র অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করলেন মিতালি চ্যাটার্জি, তন্দ্রা ঘোষ, আমি মলি সিংহ রায়, শাশ্বতী দত্ত, নন্দিতা কুণ্ডু, পলি ঘোষ, মনীষা ভট্টাচার্য, প্রদীপ্তা কুণ্ডু এবং বিশ্বনাথ চক্রবর্তী। ধন্যবাদ।